এনআইডি কার্ড সংশোধনের প্রধান নিয়ম হল অনলাইনে আবেদন করা। জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে services.nidw.gov.bd এর লিঙ্ক প্রথমে রেজিস্ট্রেশন করে লগ ইন করতে হবে। এরপর সংশোধনের ধরনের ভিত্তিতে একটি আবেদন ফরম পূরণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান করে আপলোড করতে হবে, যেমন নাম, জন্ম তারিখ সংশোধনে এসএসসি সনদ, জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট। পিতা মাতার নাম সংশোধনে তাদের এনআইডি কার্ড ও আপনার শিক্ষাগত সনদ। বিয়ের পর স্বামীর নাম সংযোজনে কাবিননামা ও স্বামীর এনআইডি কার্ড। আবেদন জমা দেওয়ার আগে নির্ধারিত ফি পরিশোধ করতে হবে। আবেদনের ধরন অনুযায়ী পরে সংশ্লিষ্ট নির্বাচন অফিসে সশরীরে শুনানির জন্য ডাকা হতে পারে। সংশোধিত কার্ড প্রস্তুত হলে আপনাকে জানানো হবে।